নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও নতুন আর একটা ব্লগ নিয়ে, যেটা lucknow-র ব্লগ। তোমরা সবাই জানো, লাস্ট ব্লগে আমি বলেছি যে আমরা আপাতত lucknow-তে শিফট হয়েছি। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি বিছানা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্টের জন্য। এখানে এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বর্নভিটা, আর সাথে নিয়েছি দুটো টোস্ট বিস্কুট। এই দুধ বর্নভিটার সাথে টোস্ট বিস্কুটের কম্বিনেশনটা কিন্তু আমার বড্ড ভালো লাগে। আর সুদর্শন সকালবেলাতেই বেরিয়ে গেছে অফিসে, এখন অবশ্য একটু ভোরবেলায় ওকে যেতে হচ্ছে, ওই সাড়ে পাঁচটার সময়। তারপরে সাড়ে আটটা নটার সময় চলে আসে সকালের ব্রেকফাস্ট করতে করতে। আমি আমার মতো উঠে সকালের এই হালকা কিছু খেয়ে নিই। আরে দেখো, ওদিকে সুদর্শন চলে এসছে, আর আমাদের বাড়ির এই ছানাটা সুদর্শনের সাথে কিন্তু বেশ ভালো বন্ধুত্ব করে নিয়েছে। দেখো, ওকে দেখেই ওর কাছে চলে এসছে। এর নাম হচ্ছে টাইসিন। দেখতে একদম বাঘের বাচ্চার মতো, বেশ বড় সড়ো সাইজ। সুদর্শনদের বাড়িতেও একটা পোষ্য ছিল, আমার বিয়ের আগেই সে মারা গেছে। তার নাম ছিল গদাই। দেখতে পুরো এই টাইসিনের মতো, আর সেই কারণে সুদর্শনেরও টাইসিনকে বেশ পছন্দ। ওর সাথে খেলা করে আর বলে পুরো গদাইয়ের মতো দেখতে। আর এত শান্ত, সারাটা দিনের আওয়াজ পাওয়া যায় না বললেই চলে। ক্লান্ত হয়ে ব্যাস বসে পড়েছে রেস্ট নিতে। আর আমিও চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করব বলে। কালকে একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই একটু সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো বাকি সমস্ত মশলাপাতি। ওই যে রেগুলার যা যা মশলা লাগে আর কি, যেরকম ওই জিরে বাটা, আদা বাটা, একটু রসুন বাটা, সব একটু টমেটো, সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। প্রথমে সেই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মোটামুটি একটু তেল ছেড়ে আসলেই যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে করে রঙটা একটু ভালো হয়। মশলা বাটার মধ্যে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, সেজন্য রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি লবণ। ব্যাস, মশলাটা ভালো মতো কষে গেছে। একটুখানি জল দিয়ে ভালো মতো কষিয়ে এবার সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দেবো। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি আমি সব রান্নাতেই মোটামুটি দিয়ে থাকি। ব্যাস, সব কিছু দিয়ে কষে এবার সেদ্ধ কাবলি ছোলাটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে যখন ফুটে উঠবে, লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস, কাবলি ছোলাটা একদম তৈরি হয়ে যাবে। আজকে তোমাদের একটা নতুন রেসিপি শেখাবো। আমার কাছে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। মোটামুটি এক থালা ভাত আমি শুধু এটা দিয়েই খেয়ে নিতে পারি। চলো কাবলি ছোলাটা নামিয়ে সেটা বানাই।
বানাবো হচ্ছে চাল পটল। জানি না কে খাও বা না খাও সেটা আমি ঠিক জানি না, তবে একবার একটু এরকমভাবে ট্রাই করে কিন্তু দেখতেই পারো। একঘেয়েমি রোজকার পটল খেতে খেতে যখন বিরক্ত লেগে যাবে তখন এরকম করে বানিয়ে খাওয়া যেতেই পারে। কড়াইতে সাদা তেল দিয়ে কাজু আর কিশমিশগুলো একটু হালকা করে ভেজলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা একটু গোবিন্দভোগ চাল। হ্যাঁ, এটা কিন্তু গোবিন্দভোগ চালেই করতে হবে, কেননা গোবিন্দভোগ চালের মতো সুগন্ধ কোনো চালেই খুব একটা বেশি পাওয়া যায় না। চাল আর কাজু কিশমিশগুলো সাদা তেলে ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম। আর এবার কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। আর পটলগুলোকে এরকম একটু একটু করে খোসা সহ কিন্তু কাটতে হবে, তাহলে খোসার গন্ধটাও কিন্তু খুব সুন্দরভাবে এই চাল পটলের মধ্যে মেল্ট হয়ে যায়। একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে এবার একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি একটু লালচে লালচে করে নেব, যাতে করে সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট পটলগুলো সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতেই। দেখো মোটামুটি বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো তুলে রাখবো। আর এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, যেমন একটু এলাচ, একটু দারচিনি, আর তার সাথে দিয়ে দেবো এবার একটু জিরে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে সেই অবস্থায় দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। যদি তোমাদের কাছে নর্মাল আলু থাকে তাহলে আগে থেকে ভেজে রাখতে পারো বা আগে থেকে একটুখানি হালকা ভাপিয়েও নিতে পারো। এই আলুগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু, সেজন্য আমি একবারেই দিয়ে দিলাম, না হলে আলুগুলো একদম ঘেটে যাবে। এবার দিয়ে দিয়েছি একটুখানি জিরে আর আদা বাটা। জিরে আদা বাটাটা ভালো করে কষে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োর সাথে আলুটাকে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো এরকম ডুমো ডুমো করে কেটে দিলেই যথেষ্ট, মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখো আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে আলুর সাথে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আর তারপরে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করছি, জলের পরিমাপটা কিন্তু মেপে দিতে হবে। মোটামুটি সব উপকরণগুলো দেওয়ার পর ঠিক এক কর মতো জায়গা থাকবে, ঠিক ওই এক কর মেপেই জল দিতে হবে। এক করের থেকে কিন্তু খুব একটা বেশি জল দেবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবার একটু চিনি, আর তারপরেই এই ভেজে রাখা পটলগুলো। ব্যাস, সব দিয়ে ভালো করে কষিয়ে এবার ঠিক মাপে মাপে জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি মিডিয়াম থেকে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবে। দেখো চালও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু পটল সেগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখো একদম টেনে পুরো ঝরঝরে হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলে এক থালা ভাত কিন্তু ব্যাস নিমেষেও হাওয়া হয়ে যাবে। এত সুন্দর লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে। নিরামিষ দিনে কিন্তু খাওয়া যেতেই পারে। আর ওই একঘেয়েমি পটলের তরকারি খাওয়ার থেকে একটু এরকম করে খেলে মুখে স্বাদ বদলটাও হবে আর ভালোও লাগবে।
খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলের দিকে একটু বেরিয়ে পড়েছি। কেন জানি না সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য আজকে আমার ভীষণ ক্রেভিং হচ্ছিল। সুদর্শন অফিস থেকে ফেরার পর দুজনে মিলে একটু বেরিয়েছি। এটা হচ্ছে lucknow-এর হাইকোর্ট, আমাদের বাড়ির একদম কাছেই। তো হাইকোর্টের পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু বাইরে থেকে দেখাই। সারাদিন বাড়িতে থাকার পর একটুখানি বেরোলে মনে হয় যেন স্বস্তির নিঃশ্বাস পেলাম। আর আশপাশটাও কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, রাস্তাঘাটে একটা কাগজের টুকরো পড়ে থাকতে দেখা যায় না। আর এই যে দেখো, রাস্তার পাশে পাশে কিন্তু এরকম ডাস্টবিনও রাখা থাকে। একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর শহর। ব্যাস চলে এসেছি ধোসার দোকানে। প্রথমে অর্ডার করা হয়েছে ইডলি। তো প্রথমে ইডলিটা খেয়ে নিই, তারপরে ধোসা অর্ডার করব। দুজনে মিলে এই ছোটোখাটো সময়গুলো খুব মিষ্টি মধুর। একে অপরের সাথে এই আধ ঘন্টা এক ঘন্টা যাতে করে সময়টা কাটানো যায় সেই চেষ্টাটা সবারই করা উচিত। তাতে সম্পর্কগুলোও বেশ সুন্দর হয় এবং মিষ্টতাও বজায় থাকে। আমি অর্ডার করেছিলাম প্লেন ধোসা আর সুদর্শনের জন্য মশলা ধোসা। আমার ওই অত আলু টালু দেওয়া মশলা ধোসা খুব একটা বেশি পছন্দ হয় না। যাই হোক, দুজনে গল্প করতে করতে আজকের সন্ধ্যাটা এনজয় করি। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।